এবং ভাই যারা আছেন সকলের প্রতি, বড় ভাই যারা আছেন সকলের প্রতি আমার আহ্বান, আপনাদের ছেলে মেয়ে যারা বেকার আছে, ইলেকট্রনিক্স একটু এক্সপার্ট আছে, লেখাপড়া সেরকম মন নাই, বা কোনো জায়গায় অনেকে আছে যে জব করেন, মান্থ গেলে দশ হাজার এগারো হাজার ইনকাম করেন, হ্যাঁ, যা তার সংসার বা অন্য কিছু তার আউটপুট আসে না, তারা অবশ্যই চলে আসবেন আইফিক্সফাস্টে। তারা দোকান নিয়ে কাজ করতেছেন, দোকান ভাই যারা ব্যবসা করতেছেন তিন চার বছর ধরে এমনি টুকটাক বেসিক করেন, হ্যাঁ, অ্যাডভান্স করেন, কিন্তু কাজ হয় না, সিপিইউ লাগান, আউটপুট পান না, হ্যাঁ, তাদের জন্য আমি আহ্বান করবো, আমরা আপনার দোকান ছেড়ে এখানে তিন মাস আসতে হবে না। অনলি যদি আপনারা মনে করেন যে শর্টভাবে একটু আসবেন, আপনাদের আমরা শর্টভাবে দশ দিন থেকে বারো দিন থেকে পনেরো দিন নিয়ে আপনার যত যত জটিল সমস্যাগুলো আছে আমরা আপনাকে সমাধান করে দেবো ইনশাল্লাহ। সবই মনে করেন যে যেমন মাইক্রোস্কোপ আছে, সবারই জন্য টুজার আছে, অবশ্যই হাতে কলমে শিখে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনকি দেখেন তাদের এখানে সুন্দর প্রজেক্টর আছে, যেন প্রজেক্টের মধ্যে সুন্দর করে তারা এক সুন্দর ক্লাস করতে পারে।
এর তিনটা শিফটে ক্লাস হয়, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপরে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত এবং পাঁচটা থেকে আটটা।
আচ্ছা আচ্ছা।
এবং যারা চাকরিজীবী আছে, বিভিন্ন জায়গায় জব করে, তারা কিন্তু সাধারণত বিকালের শিফটটাই অ্যাকসেপ্ট করে।
আল্লাহর নামে করছি শুরু, জ্ঞান সাধনায় হব ধ্যানী।
আজকের ক্লাসটা হচ্ছে মোবাইল ক্যামেরা নিয়ে, তাই তো?
জি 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 যে ক্যামেরার যেসব ফল্টগুলো আছে, ক্যামেরা ইরোর, কি কি কারণে ক্যামেরা ইরোর, যেসব ইরোরগুলো আসে, মেসেজগুলো আসে সে সম্পর্কে, এবং হার্ডওয়্যার এবং সফটওয়্যারের রিলেটেড যেসব প্রবলেমগুলো আছে সেই প্রবলেম নিয়েই আমরা আজকের এই ক্লাস, যে ক্যামেরা ফল্ট হলে আমরা কি কি সমাধান করব।
আচ্ছা যা আচ্ছা আচ্ছা। তো আমরা দেখি এখানে কি অনেকগুলো স্টুডেন্ট আছে, আমরা তাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ, তারা কোথা থেকে আসছে, কিভাবে আসছে বা কিভাবে উদ্বুদ্ধ হলো এই শেখার জন্য, সবার সাথে একটু কথা বলবো ইনশাল্লাহ। তার আগে একটু তাদের কাজগুলো একটু দেখি, কি কি প্রযুক্তি ব্যবহার করছে। স্যার আপনারা কি কি প্রযুক্তি ব্যবহার করতেছেন মানে সেখানের ক্ষেত্রে যদি একটু বলতেন আমার সাবস্ক্রাইবারদের।
এগুলো সবই মনে করেন যে যেমন মাইক্রোস্কোপ আছে, সবারই জন্য টুজার আছে, ঠিক আছে, তারা যেন চিপ লেভেলের কাজ করতে পারে, ঠিক আছে, যার কারণে আমরা কি স্টুডেন্টদের সকল সুবিধা দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা। এমনকি আপনার হাতে কলমে শিখিয়ে থাকে।
অবশ্যই হাতে কলমে শিখে থাকে।
এমনকি দেখেন তাদের এখানে সুন্দর প্রজেক্টর আছে, যেন প্রজেক্টের মধ্যে সুন্দর করে তারা এক সুন্দর ক্লাস করতে পারে। এবং প্রজেক্টের মধ্যে হয় কি, আপনি সূর্য মানে সরাসরি ভিডিওর আকারে দেখতে পারেন, এমনকি সরাসরি বুঝতে সুবিধা হয় আর কি। তো আমরা কয়েকজনের সাথে পরিচয় হই, চলেন। ভাই আসসালামু আলাইকুম। বসেন বসেন।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নামটা ভাই?
আমার নাম শাহাদাত হোসেন,
সবাই একটু দেখাও টাকাও যাও।
সাদাত হোসেন। আচ্ছা ভাইয়া কোথা থেকে আসছেন?
কুমিল্লা জেলা থেকে আসছি।
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
মাশাআল্লাহ, অনেক দূর থেকে আসছেন। এই আইফিক্সফাস্টের সন্ধানটা পেলেন কিভাবে?
আমি ফেসবুকে মানে ঘাটাঘাটি করছিলাম যে মোবাইল সার্ভিসিং শেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে দেখছিলাম যে আইফিক্স ফাস্ট এখানে মোবাইল সার্ভিসিং শিখাইতেছে। পরে ওনাদের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে একদিন এসে অ্যাডমিশন নিয়ে এখন এখানে ক্লাস করতেছি।
যেহেতু আপনি কুমিল্লা থেকে আসছেন, এখানে হোস্টেলে তাদের এখানে থাকেন, মানে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কেমন বা এখানে সুযোগ সুবিধাটা কেমন?
আমি হোস্টেলে থাকি না, আমি এখানে বাসা ভাড়া নিয়ে থাকি আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইয়ে নিয়ে হোস্টেলের সুবিধাও আছে, বাট
সেক্ষেত্রে তাদের এই ও আচ্ছা আচ্ছা, যারা হোস্টেল থাকতে চায় হোস্টেলের সুবিধা আছে।
জি।
আসসালামু আলাইকুম ভাই, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আসছি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে।
জি, ইন্টার শেষ করলাম।
আচ্ছা, ও ইন্টার শেষ করেন, মাশাআল্লাহ। এই জিনিসটা কিন্তু সবচেয়ে আমি মেসেজ দিয়ে যাচ্ছি, যারা ইন্টার পরীক্ষা পরে অপশন আছেন তারা কিন্তু চাইলে এই ধরনের মোবাইলের কাজগুলো শিখে দেশ এবং দেশের বাইরে দোনোই কিন্তু ভালো একটা স্কিল রাখতে পারেন দেশের জন্য। সন্ধানটা পাইছেন কিভাবে আইফিক্স ফাস্টের?
আমি এটা সন্ধান পেয়েছি অনলাইন থেকেই, তারপরে অফলাইনেও আমার পরিচিত ছিল, তাদের মাধ্যমে জানলাম, এরপরে এখানে আসলাম।
আচ্ছা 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 আজকে ওনারা তো বেসিক লেভেলের থেকে তো সব কিছু শেখায়, তাই তো?
জি, বেসিক থেকে অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের আজকে আজকে ক্লাসটা কি নিয়ে হইতেছে?
আজকে ক্লাসটা ক্যামেরা নিয়ে হইতেছে।
ক্যামেরা নিয়ে হইতেছে। একটা ক্যামেরা যাবতীয় সব সমস্যা হয় কি, আর প্রথম কি কি সমস্যা হয়, কি আগে ধরতে হয়, সব কিছু মা মাহতাব স্যার শিখাইতেছে ইনশাল্লাহ। আমরা কিন্তু কয়েকজনের সাথে পরিচয় হইলাম।
জি স্যার।
তো তাদের এখানে যদি আমি বলি, তাদের প্রযুক্তিটা আমার তো এত ভালো লাগছে, দেখেন ক্লাসরুমটা অনেক ভালো লাগছে, রিল্যাক্স এবং কি মনোমুগ্ধকর, এমনকি হাতে কলমে সহকারে শেখাচ্ছে। হ্যাঁ, আপনি যদি দেখেন তাদের এই ক্লাসগুলো, তাদের আর অনেক স্টুডেন্ট আছে, মানে ধাপে ধাপে। আপনাদের কয়টা কয়টা শিফটে হয় ক্লাস?
আমাদের তিনটা শিফটে ক্লাস হয়, সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত, তারপরে দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত এবং পাঁচটা থেকে আটটা।
আচ্ছা আচ্ছা
এবং যারা চাকরিজীবী আছে, বিভিন্ন জায়গায় জব করে, তারা কিন্তু সাধারণত বিকালের শিফটটাই অ্যাকসেপ্ট করে। আর যারা দূর দূরান্ত বা ঢাকার আশেপাশে আসে তারা আমরা দেখি যে দুপুর শিফটটাই ই করে। আর যারা মেসে থাকে তাদের তো সবসময় ফ্রি, তবে তারা সকালেই বেশি অ্যাকসেপ্ট করে।
আচ্ছা স্যার,
তো আমাদের এখানে আমি যেরকম ক্লাস নিই, আমাদের সাব ট্রেনাররা বা আমাদের আরও যেসব সহকারী যারা আছে যারা আছে তারা কিন্তু লুক আফটার করে, হ্যাঁ, যে ক্লাসগুলো কেমন হতেছে না হতেছে, হ্যাঁ, এভরিথিং তারা দেখাশোনা করে।
করে দিই, এই স্যারের সাথে সাথে অ্যাসিস্ট্যান্ট ট্রেনারও আছে, যারা কিনা আসলে ক্লাসটা কেমন কীভাবে করতেছে, ভালো মতো বুঝতেছে কিনা ছাত্ররা, তারা উনি কিন্তু সাহায্য করে থাকেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
আমার নাম সামিউন বিল্লাল, এখানে অ্যাসিস্ট্যান্ট ট্রেনার হিসাবে আছি আইফিক্স ফাস্টে।
আচ্ছা আচ্ছা, এখানে স্টুডেন্টদের আসা বা আপনার কীভাবে সাজেস্ট করতে পারেন, যারা যারা বেকার আছে বা অনেক স্টুডেন্ট আছে, তারা কীভাবে এখানে যোগাযোগ করতে পারে আপনাদের সাথে?
এখানে যোগাযোগের মাধ্যম হলো আমাদের একটা হলো অনলাইন আর অফলাইন। অনলাইনে যারা যোগাযোগ করতে ইচ্ছুক তারা হোয়াটসঅ্যাপে এবং মেসেঞ্জারে, হ্যাঁ, আপনার ইনবক্সের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে কালেক্ট করতে পারে বা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারে, বা আমাদের কর্পোরেট অফিস আছে, আমাদের মেইন অফিস আছে, ওইখানে এসে সরাসরি যোগাযোগের মাধ্যমে আমাদের এখানে অ্যাডমিশন নিতে হবে।
উপরে এই মুহূর্তে নাম্বার দেওয়া আছে। কি কি কাজগুলো শেখান আপনারা?
আমাদের এখানে মূলত আইসি লেভেলের শুরু থেকে সফটওয়্যার, ফোন ডায়াগনোস করা, ডায়াগ্রাম সবগুলো বিষয়ে আলোচনা করা হয় এবং হাতে কলমে শেখানো হয় ইলেকট্রনিক্সের উপরে।
আচ্ছা, এখানে তো নারী পুরুষ এবং নারী দুটোই বেশি?
হ্যাঁ, পুরুষ এবং নারী সমান। এখানে আমাদের অন্যান্য বেচে এই মেয়ে স্টুডেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, মেয়েদের মনে হয় হয়তো বিকেলে আসে বা এমন সময় আসে।
হ্যাঁ, ওরা ওদের টাইম মতো মানে আলাদা আলাদা। আমাদের অনেকগুলো সব ওইখানে আবার ইন্টার্নি করায়, ওখানে ওর ইন্টার্নির উপর দেখাশোনা করে আমরা ওদেরকে রাখি চাকরিতে। আর যারা নিজেরা ব্যবসা করতে আগ্রহ তাদেরকে আমরা বিভিন্নভাবে সাজেস্ট করি, গাইড করি। আর যারা বাইরে যেতে ইচ্ছুক তাদেরকে আমরা মানে পথঘাট দেখিয়ে দিই কীভাবে বাইরে যেতে হবে, কীভাবে কী করতে হবে।
তার মানে
ফি নেওয়া হয় না, অনলি রেজিস্ট্রেশন ফি নেওয়া হয়, সম্পূর্ণ ফ্রি। নারীরা এখানে কাজ শিক্ষা গ্রহণ করতে পারবে, হ্যাঁ, মোবাইল সার্ভিসিং শিখতে পারবে। এবং একজন ছেলে যারা সম্পূর্ণ পেমেন্ট দিয়ে যা ইনস্ট্রুমেন্ট পায়, একজন নারীও সেই একই ইনস্ট্রুমেন্ট পায়। এবং একটা সিট যারা নারীরা যেরকম অন্যান্য ব্যাচে আছে, আমাদের এই ব্যাচে নাই, ঠিক আছে? তাহলে এখানে একটা পুরুষ যা সুবিধা পায়, একজন নারীও ওই সেমই সুবিধা পায়, আমরা পারি, ঠিক আছে?
আচ্ছা,
তো আসলে যারা বোনেরা আছেন তারা চলে আসবেন আইফিক্স ফাস্টে। অনলি ফর রেজিস্ট্রেশন ফি দিতে হবে, অন্যান্য ছেলেদের মতো পুরা অ্যামাউন্ট তাদেরকে দিতে হয় না। আর সকল গার্জিয়ান এবং ভাই যারা আছেন সকলের প্রতি, বড় ভাই যারা আছেন সকলের প্রতি আমার আহ্বান, আপনাদের ছেলে মেয়ে যারা বেকার আছে, ইলেকট্রনিক্স একটু এক্সপার্ট আছে, লেখাপড়া সেরকম মন নাই, বা কোনো জায়গায় অনেকে আছে যে জব করেন, মান্থ গেলে দশ হাজার এগারো হাজার ইনকাম করেন, হ্যাঁ, যা তার সংসার বা অন্য কিছু তার আউটপুট আসে না, তারা অবশ্যই চলে আসবেন আইফিক্স ফাস্টে। কারণ আমরা এখানে যে ট্রেনারগুলো আছি এগুলো কিন্তু, যেমন আমার এজ এই প্রফেশনালে তেইশ বছর, হ্যাঁ হ্যাঁ জি, তেইশ বছর আপ, হয়তো এই আর পাঁচ সাত মাস পরে আমি চব্বিশে হয়তো পা দিব।
ঠিক আছে,
তো আমরা কিন্তু খুব ভালো করে জানি কিভাবে একটা ফ্রেশারকে, কিভাবে একটা বেসিক স্টুডেন্টকে এক্সপার্ট ভাবে গড়ে তুলতে হয়। হ্যাঁ, এটা নিজেকে গর্ব করে বলি, কারণ আমরাই জানি আইফিক্স ফাস্ট এমনই একটা প্ল্যাটফর্ম যে টেকনিশিয়ান তৈরি করার একটা প্ল্যাটফর্ম। তো সকলের কাছে আহ্বান থাকলো, সবাই চলে আসবেন আইফিক্স ফাস্টে। এবং দরকার হলে যদি মনে করেন আপনারা যে দুই একটা ফ্রি ক্লাস করবেন, তাও করেন, কোনো সমস্যা নাই। আমাদের আসেন, অফিস ভিজিট করেন, দু একটা ক্লাস করে যদি মনে হয় যে এখানে ভর্তি হওয়া যায় তাহলে অবশ্যই আসবেন।
আসার লোকেশন একটু বলে দেন।
এটা মোতালেব প্লাজার অপোজিটে আমাদের কর্পোরেট অফিস, এবং মোতালেব প্লাজায় ঢুকার হাতের বামেই দেখবেন যে আইফিক্স ফাস্টের ট্রেনিং সেন্টার আছে, lab one, lab two, lab three. মোট আমাদের আটটা থেকে বারোটা ট্রেনিং সেন্টার কক্ষ রুম আছে, যেখানে আমাদের ধাপে ধাপে অনেক আমরা এখানে যে পাঁচ সাতজন ট্রেনার আছি, হ্যাঁ, পাঁচজন ট্রেনার পাঁচ সাতজন জায়গাতে কাজ করানো হয়। কেউ করে বেসিক, কেউ অ্যাডভান্স, কেউ থিওরিটিক্যাল, হ্যাঁ, কেউ সফটওয়্যার, ঠিক আছে। আর এবং যারা দোকান নিয়ে কাজ করতেছেন, দোকান ভাই যারা ব্যবসা করতেছেন তিন চার বছর ধরে এমনি টুকটাক বেসিক করেন, হ্যাঁ, অ্যাডভান্স করেন কিন্তু কাজ হয় না, সিপিইউ লাগান আউটপুট পান না, হ্যাঁ, তাদের জন্য আমি আহ্বান করবো আমরা আপনার দোকান ছেড়ে এখানে তিন মাস আসতে হবে না। অনলি যদি আপনারা মনে করেন যে শর্টভাবে একটু আসবেন, আপনাদের আমরা শর্টভাবে দশ দিন থেকে বারো দিন থেকে পনেরো দিন নিয়ে আপনার যত যত জটিল সমস্যাগুলো আছে আমরা আপনাকে সমাধান করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, thank you so much. তো ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ুন, আপনাকে নামাজ পড়ার জন্য অবশ্যই থাকবেন। আসসালামু আলাইকুম।